আসসালামু আলাইকুম। পাতারহাট জুবলি সরকারি প্রাথমিক বিদ্যালয় এটা এখন নতুন সাজে সজ্জিত হচ্ছে। আমাদের মাসুম ভাইয়ের রং তুলির ছোঁয়ায় স্কুলটাকে সুন্দর করে নিচ্ছে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর্টিস্টম্যান মাসুম ভাই খুবই ভালো লোক একজন, সদালাপি। মাসুম ভাই,
কি ভাই, কেমন?
এই যে মাসুম ভাই রং তুলিতে স্কুলটাকে খুব সুন্দর করে তুলছে। তো
তা আমারে খাবি তুই?
দ্বিতীয় তলায় আছি, সিঁড়ি বেয়ে উঠলে এভাবেই দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।